তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আমরা গত ক্লাসে এতটুকু পড়েছিলাম, এরপর থেকে পড়বো আজকে। শুরুতেই চলে যাই নিউ ওয়ার্ডে। নিউ ওয়ার্ডে কি কি আছে আমরা দেখে নিই। এখানে কয়টা ওয়ার্ড আছে? 3, 4, 5, 5টা ওয়ার্ড। ওকে, প্রথমে যেটা দেওয়া আছে এটা হচ্ছে জিও, জিও মানে হচ্ছে দিস, জিও। এরপর যেটা বলবো আমরা এটা হচ্ছে তুও শাও, তুও শাও, তুও এক নাম্বার টোন, তুও। এরপরে হচ্ছে এটা হচ্ছে এক নাম্বার টোন। এরপরে যেটা বসলো এটা হচ্ছে নিউট্রাল টোন, শাও। ধরেই ছেড়ে দিব আমরা, খুব মানে স্লাইড ভাবে ধরবো এবং ধরেই ছেড়ে দিব, হ্যাঁ, শাও এরকম। তুও শাও এর মানে হচ্ছে how many how much, এই যে how many how much, হ্যাঁ, তুও শাও। নেক্সট কি আছে? ছিয়ান, দুই নাম্বার টোন, ছিয়ান, it means মানি বা টাকা। তারপরে কি আছে? খোয়াই, চার নাম্বার টোন, খোয়াই, খ প্লাস ওয়াই, হ্যাঁ, দুইটা কম্বাইন করে কি হলো? খোয়াই, চার নাম্বার টোন, খোয়াই। ওকে, এখানে কি বলা আছে? A unit of money same as yuan. আচ্ছা, এই দুটার মধ্যে তাহলে পার্থক্য কি? এটার মানে হচ্ছে মানি, এটা আবার সেম অ্যাজ ইউয়ান, মানে এটা মানে অনেকে নাও বুঝতে পারে। আচ্ছা, আমি ক্লিয়ার করি। ছিয়ান আর খোয়াই এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে আমরা যে বলি না নর্মালি যে কারেন্সি বলি আমরা, মানি বা টাকা, হ্যাঁ, তোমার কাছে কি টাকা আছে, এই যে টাকা কথাটা বলি তখন হচ্ছে ইউজ হয় ছিয়ান। আর যখন আমরা বলি 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 1 টাকা, 2 টাকা, এই যে যখন একটা অ্যামাউন্ট বলি, নির্দিষ্ট করে বলি, তখন হচ্ছে খোয়াই ইউজ হয়। দুটার মধ্যে পার্থক্য শুধু এটাই, এতটুকুই পার্থক্য। এবং এই খোয়াই এবং ছিয়ান দুটা পাশাপাশিও যদি বসে এর মানে হচ্ছে টাকা। ফর এক্সাম্পল একটা বলি, যেমন 20 块钱, এর মানে হচ্ছে টাকা, মানে 20 টাকা আরএমবি বা 20 আরএমবি বা 20 টাকা।
চাইনিজ হচ্ছে 20 RMB, বা আমি যদি বাংলাতে, আচ্ছা আমি টাকা দিয়ে বলি, যেমন 20 টাকা, খোয়াই ছিয়েন, দুইটা যদি পাশাপাশি বসে, হ্যাঁ, এর মানে হচ্ছে টাকা। আর যদি আপনি বলেন যে আর শিখোয়াই, ছিয়েনটা আপনি ধরেন বলবেন না, ছিয়েনটা আপনি বললেন না, এই যে এটা ধরেন নাই নাই হয়ে গেছে, জাস্ট বললেন আর শিখোয়াই, it means 20 টাকা, দুটাই সেম। বাট যখন আপনি বলবেন যে এই তোমার কাছে কি টাকা আছে, এই যে আমরা নর্মালি বলি, তখন কিন্তু আমরা কোনো অ্যামাউন্ট বলি না যে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, এইভাবে বলি না। আমরা জাস্ট বলি তোমার কাছে কি টাকা আছে, বা এই তোর কাছে কি টাকা আছে, এই যে এই টাইপের কথা বলি, কোনো অ্যামাউন্ট বলি না নির্দিষ্ট করে, তখন হবে হচ্ছে ছিয়ান। এই জন্য বলা আছে নর্মালি মানি, এই যে মানি কথাটা বলা আছে এই কারণে, এটাই জাস্ট পার্থক্য, আর কিছুই নেই। ওকে, নেক্সট না, 4 নাম্বার টন, না মানে হচ্ছে দ্যাট বা ওই, that. Okay, new word আমরা পড়লাম, দেন প্যাসেজ পড়বো আমরা এখন। ইন এ স্টোর, যাই শাংতিয়ান, হ্যাঁ যাই শাংতিয়ান, শাংতিয়ান, ইন এ স্টোর। ওকে, প্রথমে ও কি বলছে? নি হাও, হ্যাঁ হ্যালো,这个杯子多少钱? আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কথা।这个মানে হচ্ছে এই যে গোটা আবার বসে গেছে, হ্যাঁ জোর সাথে বসে, আমরা যে জো মানে দিস, একটু আগেই পড়লাম, জো মানে হচ্ছে দিস, জো মানে দিস করে পড়লাম আমরা, এই যে জো মানে হচ্ছে এই যে this, this, এই যে এটা পড়লাম আমরা। এর সঙ্গে বসছে কি গো বসছে, মানে হচ্ছে জাস্ট এটা একটা মেজর ওয়ার্ড, হ্যাঁ জো গো মানে হচ্ছে 80, হ্যাঁ 80, এই থেকে 80, এই যে লাস্ট একটা টি যুক্ত হয়েছে, জাস্ট এতটুকুই। জো গো পেজ মানে এই কাপটি, তোশাও ছিয়েন, তোশাও মানে how many how much, এই যে পড়ছি আমরা, তোশাও মানে how many how much, ছিয়েন মানে হচ্ছে টাকা। সো এই কাপটি মানে কত টাকা, এই কাপটার দাম কত, তোশাও ছিয়েন how much. এরপরে ও কি বলছে, 28块, হ্যাঁ 28块, ওকে। 20কে আমরা বলি হচ্ছে 20, তাহলে 28কে আমরা বলবো হচ্ছে 28, 28। তারপর কি বলছে দেখেন, খোয়াই কথাটা আছে, এই যে দেখেন আমি যে একটু আগে বললাম খোয়াই মানে হচ্ছে 28 টাকা, মানে 28 টাকা। আর যদি আমি চাইনিজ RMB বলি তাহলে 28 RMB। ওকে, তারপরে কি বলছে? নাগ পেজ তোশাও ছিয়েন। এখন আবার তখন কি বললো? যোগ মানে হচ্ছে এই, এই কথাটা আসছে, হ্যাঁ, যে এই কাপটা, যোগ পেজি, এর আগে যেটা বললাম এই কাপটা। তারপরে এখন আবার কি আসছে? নাগ, it means মানে ওই কাপটা। হ্যাঁ, আমরা বলি না মামা এই যে এইটা দেখান তো একটু, এটার দাম কত? তারপরে আমরা আঙুল দিয়ে আবার আরেকটা দেখাই, এই যে ওইটার দাম কত, এই যে এইটা আর ওইটা, এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে যে যোগ পেজি মানে হচ্ছে এইটা, এই কাপটার দাম, যোগ পেজি মানে এই কাপটা, আর নাগ পেজি মানে ওই কাপটা। হ্যাঁ, সো নাগ পেজ তোশাও ছিয়ান, হ্যাঁ তোশাও ছিয়ান, ওই কাপটার দাম কত তাহলে। ওকে, এখন মামা এখন রিপ্লাই দিছে, হ্যাঁ, ফর এক্সাম্পল এটা আমি জিজ্ঞেস করছি, এখন দোকানদার মামা জিজ্ঞেস করছে যে নাগ পেজ 18块钱। আচ্ছা দাম বলে দিছে, মামা দাম বলে দিছে, কত দাম বলছে? নাগ পেজি ওই কাপটা 18块钱, 18 it means 18, 18, 18, 18, 18, এটা মানে হচ্ছে 10 মানে হচ্ছে 10, পা মানে হচ্ছে 8, সো 18 মানে হচ্ছে 18 块钱। আচ্ছা এখানে নর্মালি বলছে 28块, এখানে নর্মালি জাস্ট খোয়াই কথাটা আছে, এর মানেও হইছে টাকা, খোয়াই ছিয়েন এর মানেও হচ্ছে টাকা, এই দুটার মধ্যে কোনো পার্থক্য নেই, একই। কেউ যদি কোনো চাইনিজ যদি আপনাকে বলে যে 20块, ফর এক্সাম্পল 20块বলছে, 20 আরএমবির কথা বলছে, হ্যাঁ, আপনি ধরে নেবেন যে ওটা 20 আরএমবি বা 20 টাকা। তারপরে হচ্ছে সে যদি বলে 20块钱, এই কথাটা যদি বলে, এর মানেও হচ্ছে যে 20 আরএমবির কথা বলছে ও, কোনো পার্থক্য নেই। এখন আপনি ফর এক্সাম্পল আপনি শুধুমাত্র জানলেন যে খোয়াই মানে 20块মানে হচ্ছে 20 আরএমবি, হ্যাঁ, বা 20 টাকা। এখন কোনো চাইনিজে আপনাকে বলছে খোয়াই ছিয়েন, এই কথাটা বলে দিছে, সে এটা না বলে এটা বলছে, মাঝখানে এই যে লাস্টে ছিয়েন কথাটাও যুক্ত করছে, তখন যদি আপনি ঘাবড়ে যান যে ও বাবা এটা তো আমি পড়ি নাই, তাহলে ও এটা কি বললো আমি তো বুঝলাম না, আমি তো জাস্ট পড়ছি যে 20块বা 10块, মানে জাস্ট খোয়াই কথাটা পড়ছেন, এখন ও আবার যুক্ত করছে ছিয়েন কথাটা যুক্ত করছে, ঘাবড়ানোর কিছু নেই, দুটা সেম, একই। আচ্ছা এই ভিডিওটা এই পর্যন্তই আমি রাখি, আমি নেক্সট ভিডিওতে আমি গ্রামার বোঝাবো। আজকের মতো এই পর্যন্তই, চাইছেন।